রামলালা প্রতিষ্ঠাতা দিবস হিসাবে যে বালুরঘাটের অনুষ্ঠানটি হয় সেটা আজকে একটু দেখতে যাবো। চলুন, দেখুন এখান থেকে দেখাচ্ছি ঘাটটা সেজে উঠেছে, বাকিটা চলুন সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। আমরা চলে এসেছি এই মুহূর্তে এই কল্যাণী ঘাটে, বালুরঘাটের কল্যাণী ঘাটে, যেখানে আগামী কালকে এই রামলালার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে একটা বিশেষ আকর্ষণ থাকে, এবার মনে হয় 3500 প্রদীপের একটা জ্বালানো হবে এবং বেনারস থেকে আসবেন পুরোহিতরা এখানে সন্ধ্যা আরতি করার জন্য শুনেছি। আর দেখুন কি কি কাজ হচ্ছে, কতটা এরিয়া জুড়ে কাজ হচ্ছে, একটু দেখুন, দেখানোর চেষ্টা করুন। এইটা মনে হয় যোগ্য হবে এইখানটাতে, দেখে যেটা মনে হচ্ছে টেম্পোরারি বানানো হয়েছে নদীর ঘাটে একদম কিনারে একটা যজ্ঞের জায়গা। আমরা যেটা খবর পেয়েছি যে আরতির সঙ্গে সঙ্গে গতবারের মতন এবারও বাজির ফোয়ারা থাকবে। আর এবারের বাজির ফোয়ারাটা নিচে থাকবে না, পুরোটাই উপরে থাকবে, বাইরে থেকে আসবে। সম্ভবত ওইখানটাতে হওয়ার কথা শুনেছি, ওই পার্টটাতে সাজানো যে হচ্ছে ওই পার্টটাতে সম্ভবত এই বাজির ফোয়ারাটা হবে।